হ্যাঁ যান, নিচে যান, নিচে যান, নিচে যান।
উনি বাড়িওয়ালা?
না, নিচে যান।
ও আচ্ছা আচ্ছা, এই দেখুন ওনার স্বামী। আমি বলছি দাঁড়ান,
এই সব কিসে, সব কিসে? ছেলে এখানে চোরের মতো বলেছিল।
আমি এবার বলবো, প্রশ্ন করুন, প্রশ্ন করুন আমাকে।
আপনি প্রশ্ন করুন আমাকে। আমার কাছে ছিল না, ওটা ডিভোর্সের দরকার নেই, দরকার নেই, ডিভোর্সের দরকার নেই, দরকার নেই।
ডিভোর্স হয়েছে? কেন স্বামী স্ত্রী পরিচয় দিয়ে ঢুকেছে? কেন স্বামী স্ত্রীর পরিচয় প্রমাণ দেখান। আপনি এবার দেখবেন, এবার দেখবেন।
ঠিক আছে, না চলবে না। থানায় যান, থানায় যান, থানায় যান, ডাকবো আমি তো পুলিশ ডাকবো, আমি তো পুলিশ
আপনি ডাকুন পুলিশ, আপনি পুলিশ ডাকুন, আপনি পুলিশ ডাকুন। আপনার বাড়িতে আমরা এসেছি, পুলিশ আপনি ডাকুন। বলুন, আপনার ভাড়াটা তো তুলতে পারবো, এটা তো আমার রাইট আছে। আপনি এখানে থাকতে পারবেন না, আপনার সম্মানটাও রাখবো না।
থাকবো না। ঠিক আছে, সব ভালো।
হ্যাঁ ঠিক আছে, কি যাবে না তো, আপনার সম্মান নেই তো।
ওই আপনি বললে আমার সম্মান চলে যাবে না, ওই আপনি বললে যাবে না।
লোকের বউ নিয়ে ঘর করলে সম্মান থাকে, লোকের বউ নিয়ে ঘর করলে সম্মান থাকে।
বাস ঠিক করেছি, ঠিক কুকুরকে করাটাই তো করেছি। হ্যাঁ তাই করেছি, করেছি, করেছি।
হ্যাঁ, বাচ্চাকে অনাথ করে, বাচ্চাকে অনাথ করে 7 বছর খুঁটি করছেন পাড়া।
6.5 বছর ধরে একটা লোক করোনায় মরে যাচ্ছে, তখন কোথায় ছিল?
আমরা তাই জানি, আমরা তাই জানি যে ওনারা স্বামী স্ত্রী।
হ্যাঁ, ওরা স্বামী স্ত্রী না,
ওনার প্রুফ আমার কাছে রয়েছে, ওরা নয়।
ইনি অবৈধ সম্পর্ক, ইনি পাওয়ার সিঙ্গার,
কিন্তু আমি আজকে জানলাম যে এই একটা ব্যাপার রয়েছে।
আপনি অবৈধ প্রমাণ করুন না,
ইনি পাওয়ার সিঙ্গার।
আজকে জানলাম যে এই ব্যাপার রয়েছে।
ইলিগাল সেটা প্রমাণ করুন। কে বলেছে ইলিগাল?
কি ইলিগাল?
দুটো মানুষ একসঙ্গে থাকলে ইলিগাল আপনাকে কে বলেছে?
আমি ওটা বলছি না, আজকে আপনাদের কাণ্ডটা আমরা আজকে জানলাম।
বলুন। হ্যাঁ, তা কি তাহলে আপনার কি প্রবলেম হচ্ছে দাদা? আমি কোনো ইলিগাল কাজ
কি প্রবলেম মানে এই যে
কি অবস্থা, বাড়িওয়ালাকে হুমকি দিচ্ছে।
কি ইলিগাল? কি ইলিগাল? কি হয়েছে?
কাগজটা কেন হচ্ছে বাড়ির মধ্যে?
আমি তো আওয়াজ করিনি, আমি তো আওয়াজ করিনি, আমি তো আওয়াজ করিনি, আমি তো আওয়াজ করিনি।
কেন হচ্ছে? এরা আসার সাহসটা কেন পেল? এরা আসার সাহসটা কেন পেল?
যে কেউ এসেছে তাহলে আপনার তার জন্য আমি দায়ী হয়ে যাবো?
কেন কাগজটা আপনারা যে নষ্টম করছেন বা নোংরামো করছেন, বাড়ি থেকে একটা পরিচয় দিয়েছেন?
তার জন্য আমি দায়ী হবো? কে নষ্ট হচ্ছে? 6.5 বছর আমরা একসঙ্গে মানুষ একসঙ্গে থাকি, নষ্ট হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই,
6.5 বছর।
নষ্টময় বলে এটাকে, নষ্টময়
অবশ্যই এটাকে নষ্টমই বলে।
ঠিক আছে,
বলে,
10 বছর থাকলেও নষ্টম বলে।
ওয়ার্ডগুলো ইউজ করছেন, আপনাদের ওয়ার্ড ঘুরে যাচ্ছি, আপনার ওয়ার্ড ঘুরে যাচ্ছি।
লিগাল প্রসেসে নেই, ইললিগাল প্রসেসে আছে।
ম্যাডাম, ওনার বিয়ে হয়েছে, ওনার একটা মেয়ে আছে, ওই বিয়ে
তাহলে
ওনার বউ বাচ্চা আছে।
সব আছে, আমার সব আছে। তোমরা হিংসা নয়, নিজের বউকে ফেলে গেছে দোষ।
তাহলে আপনার বউকে আপনি ফেলে রেখে
আসিনি, আমি রেখে আসিনি, আমি রেখে আসিনি। সব জানা আছে, তারা কার জায়গায় আছে, তারা কার জায়গায় আছে।
থামো থামো থামো, আমার কথা বলুন।
সেক্সুয়ালি ও একদমই দুর্বল। আমি প্রথম প্রথম ভাবতাম হয়তো এরকমই হয়, আমার অভিজ্ঞতা নেই। অনেক বান্ধবী বা দিদিদের সঙ্গে যারা বিবাহিত তাদেরকেই গল্প করতাম, জানিস তো এরকম এরকম ব্যাপার, একদম মানে কি বলবো, মানে সত্যি ঠাকুরের দিব্যিকে বলছি, কাটায় কাটা যেটা বলে না, ম্যাগি বানানো 2 মিনিট, তার মানে 2 মিনিট, 2 মিনিটের থেকে বেশি যেত না। আমি না ভাবতাম হয়তো এরকমই হয়, কিন্তু তাহলে এরকম। তখন আমার বন্ধু বা দিদিরা তারা বলতো না তো আমাদের তো আধ ঘন্টা হয়, আমাদের তো 1 ঘন্টা হয়, আমাদের তো 20 মিনিট হয়, আমাদের তো 40 মিনিট হয়, 2 মিনিট তো কখনো হয় না। তো আমি বলতাম যে 2 মিনিট হয় না। তো এবার যেহেতু আর ওর শীঘ্র পতন, যা বুঝতে পারলাম শীঘ্র পতন ছিল, তার জন্য আমার দুদিন বাদে বাদে আমি প্রেগনেন্সি টেস্ট করতাম যে প্রেগনেন্ট হয়ে গেলাম কিনা, কিন্তু প্রেগনেন্ট তখন হচ্ছিলাম না, সেটা আলাদা কথা, কোনো কারণে যাই হোক।
এইবার প্রথম প্রথম আমি এগুলো সহ্য করতে থাকলাম। আমার মনে হতো যে হয়তো হয়তো আমিও নতুন, এও নতুন, হয়তো সময়ের সাথে সাথে আইডিয়া নেই না, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না সেক্স সম্বন্ধে। সেক্স শিক্ষা আমার কিছু, আমরা যেসব সমাজে বা যে পরিবেশে মানুষ হয়েছি, আমাকে সেক্স সম্বন্ধে কোনো শিক্ষা দেওয়া হয়নি, তাই আমার জানা ছিল না। কিন্তু আমি বুঝতে পারছি দিনের পর দিন যে 1 মিনিট 2 মিনিটে হতে পারে না। আমি যখন পরে জানতে পারছি যে বাকি আমার বান্ধবীদের থেকে যে 1 মিনিট 2 মিনিটের কখনো হয় না, তার একটা লেভেল অফ টাইম থাকে, যেটা আমি দেখছি আমার ক্ষেত্রে হচ্ছে না।
তো তোমার কি মনে হয় তোমার মা যদি আমার সঙ্গে থাকে অসুখী চলে যাবো? এতদিন অসুখী আছে, তোমার মা 6 বছর আমার সঙ্গে থাকলো, তোমার বাবাকে 10 বছর পর থাকলো না, তোমার কোথাও একটা মনে হয় না যে তোমার বাবার সঙ্গে 10 বছর পর কেন থাকলো না আর কেন 6 বছর সে আমার সঙ্গে থাকছে?
মা তো যদি আমাদের দেশের বাড়ি যদি যেত তাহলে আমার বাবা অবশ্যই থাকতো।
জানো আমি তোমায় বলি, শোনো শোনো, আমি শোনো শোনো, আমি খুব ভালো কেন যেত, আমি দাঁড়িয়ে বলছি আমি সৌমেন দে, সৌমেন দে, আমি তোমার মায়ের গায়ে আঁচ আসতে দেবো না। আমার যতক্ষণ আমি বেঁচে থাকবো আমার গায়ে একটা ফোঁটা রক্ত আছে কিচ্ছু করতে পারবো না। আমি 6.5 বছর আগলেছি, আরও সাড়ে যতদিন ও বাঁচবে ততদিন আগলাবো।
সেটা তো।
পুরুষত্বহীন বোঝো, আজ থেকে 6 বছর পর গিয়ে যখন তোমার নলেজ হবে তখন তুমি জানতে পারবে একটা পুরুষত্বহীন পুরুষ। যখন তুমি বিয়ে করবে, যখন তোমার বিয়ের সময় আসবে না, তখন তোমার স্ত্রীকে জিজ্ঞেস করবে, if I am not a particular man বা পারফেক্ট ম্যান, তুমি কি আমার সঙ্গে সংসার করবে? তাহলে জিজ্ঞেস করো তো। আমাদের দেশের লতে প্রথম ল আছে, একটা মহিলার অধিকার আছে যে তার যদি পুরুষ তাকে সেক্সুয়ালি স্যাটিসফাই করতে না পারে তাহলে একটা ডাইভোর্স নেওয়ার করতে ইচ্ছা আছে। আপনারা আজ ডাকলো তো মহিলা সমিতি কি ডাকলো, ও তো চাইতে পারতো এত কিছু না করে একটা মহিলা সমিতির সঙ্গে কথা বলে বসে মিউচুয়াল করে নিত।
আগে পাড়ার লোক, দাঁড়ান দাঁড়ান, একটা কথা দাঁড়ান, একটা কথা, আগে পাড়ার লোককে বাঁচাবো না, একটা ভাড়াটেকে আমরা বাঁচাবো আগে।
হ্যাঁ, ডিভোর্স করে নাও, আমি চাই।
না ওটা
আপনাদের ঘটনা তো জানি তো আমরা, অনেকেই এসছে।
না, বাঁচাবাচির কথা নয়, মানে ডিভোর্স যদি
আপনি আমার বাড়িতে থাকতেন, আমি জানি সব, সব জানি।
বললাম, আমি তোমায় বলছি
আপনারাই করাতে পারছেন, ডিভোর্স করে দাও, এটা বলতে
আর আমি এই পাড়াটাকে আমি পরিচালনা করি, আমি দুজনে ডিভোর্স হয়ে গেলে কোনো সমস্যা নেই, আমরা তো করতে চাই না,
দেখুন আমরা আপনাদের কোনো ছোট করছি না, কোনো ডিসরেসপেক্ট করছি না।
আমি বারবার করে বলছি ডিভোর্স দিচ্ছে না,
আপনারা দয়া মায়া, আপনার বউ বাচ্চা ছিলেন, আপনার বউ বাচ্চা।
একটা মিউচুয়ালের মধ্যে হয়ে যাতে সেটা
বউ বাচ্চা নেই, আপনি ভুল কথা বলছেন। আজকের দিনে।
আমরা ডিভোর্স করতে চাইছি, আপনি দেখুন ডিভোর্স করতে চাইছি তো।
ফিল্মি কায়দায় পরকীয়া প্রেমিকের সাথে ভাড়া বাড়িতে হাতে নাতে স্ত্রীকে ধরলেন স্বামী। জানা গেছে, স্ত্রী পরকীয়ায় লিপ্ত থাকায় স্বামী সঞ্জীব নায়েক দীর্ঘদিন ধরেই মানসিক যন্ত্রণার মধ্যে ছিলেন। প্রতিরোধ করতে গেলে স্ত্রী উল্টে স্বামী সঞ্জীব নায়েকের বিরুদ্ধে মিথ্যে মামলা দায়ের করেছেন। তাদের 12 বছরের একটি পুত্র সন্তান আছে। স্বামী সঞ্জীব নায়েকের আদি বাড়ি দুর্গাপুরে। তিনি ছেলে ও স্ত্রীকে নিয়ে স্ত্রী দীপান্বিতার আবদার মেটাতে কলকাতার একটি ফ্ল্যাটে থাকতে শুরু করেছিলেন। কিন্তু সঞ্জীব নায়েক বরাবরই চেয়েছিলেন তাদের দুর্গাপুরের বাড়িতে মা, দাদা, বৌদিদের সাথে স্ত্রী পুত্র নিয়ে থাকবেন। এদিকে স্ত্রী দীপান্বিতা নায়েকের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সৌমেনদের পরিচয় হয়। সৌমেনদের স্ত্রী ও সন্তান থাকা সত্ত্বেও কিন্তু সৌমেন এবং দীপান্বিতা একটি পরকীয়ার সম্পর্কে আবদ্ধ হয়। দীপান্বিতা নায়েকের স্বামী তাদের ছেলের মুখ থেকে জানতে পারেন তার স্ত্রী অন্য কারোর সাথে দীর্ঘদিন ধরে ফোনে কথা বলেন। সঞ্জীব নায়েক বহুবার চেষ্টাও করেছিলেন সৌমেনদের সাথে যোগাযোগ করতে, কিন্তু সৌমেন দে যোগাযোগ করেননি।
তাই তিনি ছেলেকে নিয়ে দুর্গাপুরের বাড়িতে চলে যান এবং স্ত্রীকেও দুর্গাপুরের বাড়িতে ফিরে যাওয়ার কথা বলেন। কিন্তু স্ত্রী দীপান্বিতা আর ফেরেননি। তিনি বরং স্বামীর নামে একটি মিথ্যে মামলা করেন এবং প্রেমিক সৌমেনদের সাথে মিথ্যা স্বামী স্ত্রীর পরিচয় দিয়ে বিভিন্ন ফ্ল্যাটে রুম ভাড়া করে থাকতে শুরু করেন। অবশেষে সঞ্জীব নায়েক এই সব বিষয় নিয়ে সমাজকর্মী বাবলি মুখার্জির দ্বারস্থ হন। তিনি সব ঘটনা জানান। আইন মতে পরকীয়া বৈধ, তবে পরকীয়া বৈধ হলেও কিছু নিয়ম নীতি অবশ্যই রয়েছে। তবে সমাজের কিছু মানুষ সেই নিয়ম নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে পরকীয়া চালিয়ে যাচ্ছেন, এতে সমাজের ক্ষতি হচ্ছে। তাই সমাজকর্মী বাবলি মুখার্জি সত্য উদ্ঘাটনের জন্য সহযোদ্ধাদের সাথে কলকাতায় পৌঁছান এবং যে ফ্ল্যাটে স্বামী স্ত্রী পরিচয় দিয়ে সৌমেন এবং দীপান্বিতা ভাড়া থাকেন, সেখানে স্বামী সঞ্জীব নায়েক ও তাদের ছেলেকে নিয়ে যান এবং সেই রুমে দরজা নক করেন সমাজকর্মী বাবলি মুখার্জির সহযোদ্ধারা। কিছুক্ষণের মধ্যেই ভেতর থেকে দরজা খোলা হয়। দরজা খুলতেই তার স্ত্রীকে অপর এক ব্যক্তির সঙ্গে দেখতে পান তারা। রীতিমতো একটি উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। অপরদিকে ভাড়া ঘরের মালিক বেরিয়ে আসেন এবং তিনি জানান, তাদেরকে মিথ্যে পরিচয় দিয়ে এখানে তারা দুজনে থাকতে শুরু করেছেন। স্ত্রীর সঙ্গে থাকা ব্যক্তি সৌমেন দে অযথা ঝামেলা শুরু করেন। স্বামী ও ছেলেকে দেখার পর স্ত্রী দীপান্বিতা নায়েকের ব্যবহার বেশ সুবিধার ছিল না। কথোপকথন শুরু হতেই পরিস্থিতি আরও বেসামাল হয়ে ওঠে। নাবালক ছেলে মাকে তাদের সাথে না থাকার প্রশ্ন করায় বাবার পুরুষত্বহীনতার কারণ দেখান মা ও মায়ের প্রেমিক। এতে পরিবেশ আরও উত্তেজিত হতে থাকে। পরে অবশ্য ওই এলাকার মহিলা সমিতি ক্লাব সদস্যরা আসেন এবং সৌমেনকে ও দীপান্বিতা নায়েককে বাড়ি ছেড়ে দেওয়ার কথা জানান। দীপান্বিতা নায়েক জানান, আইনি মতে তিনি বিবাহ বিচ্ছেদ করতে চান এবং প্রেমিক সৌমেনদের সাথেই থাকতে চান।